Bollywood Superstar Mithun Chakraborty-র পুত্রবধূ অভিনেত্রী Madalsa Sharma ছোট পর্দায় জনপ্রিয় হলেও একসময় দক্ষিণী ছবিতে কাজ করেছেন, কিন্তু সেই সময় তাকেও কাস্টিং কাউচের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। প্রায় সাত বছর ধরে Madalsa ও মিমোর দাম্পত্য জীবন চলছে। বিয়ের সময় দক্ষিণী ছবিতে তিনি পরিচিতি পাচ্ছিলেন, তবে শ্বশুর মিঠুনের পরামর্শে হিন্দি টেলিভিশনে পা রাখতেই তার কেরিয়ারের মোড় ঘুরে যায়। Madalsa জানিয়েছেন, দক্ষিণের ইন্ডাস্ট্রি ছাড়ার পেছনে হেনস্থাও একটি কারণ ছিল। তিনি কাস্টিং কাউচের শিকার হতে হতে রক্ষা পেয়েছেন। মাদালসার কথায়, ওখানে এমন কিছু অভিজ্ঞতা হয় যেটা পরে মনে হয় এই রাস্তায় আমি হাঁটতে পারবো না, এটা আমার জন্য নয়। Casting Couch সব জায়গায় আছে, তবে খুবই আশাহত হই দক্ষিণ ইন্ডাস্ট্রিতে গিয়ে। তখন আমার সতেরো বছর বয়স। এমন কিছু প্রস্তাব আসে যা অস্বস্তিতে ফেলে দিয়েছিল। তারপরেই সিদ্ধান্ত নিই আর এখানে নয়, মুম্বাই যেতে হবে। শ্বশুর মিঠুনের পরামর্শে Anupamaa ধারাবাহিকের প্রস্তাব গ্রহণ করার পর থেকেই মাদালসার জনপ্রিয়তা বাড়তে থাকে। মাদালসার এই অভিজ্ঞতা নিয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে জানান। এরকম আরও খবর জানতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।